হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ব্লগটা রাখি বন্ধনের ব্লগ, যদিও বা লেটে দিয়েছি, তবুও আজকের আমার ব্লগটা সম্পূর্ণ রাখিকে নিয়েই বেশি। তো এই যে আমার বেটার দিদিরা সব চলে এসেছে, তো বাবুর দিদিরা সব বেঁধে দিচ্ছে ওর হাতে রাখি। এটা হচ্ছে অন্তরা দিদি, ওর হাতে রাখি বেঁধে দিচ্ছে। আর এরপর এক এক করে আরও দিদিরা আছে। আর এই যে পেয়ে গেল একটা করে, একটা করে রাখি আর একটা করে চকলেট, কুরকুরে, চিড়ে ভাজা এসব আর কি। তো এইটা হচ্ছে কয়েল দিদি। তো প্রত্যেক বছরই ওরা কিন্তু রাখি বাঁধে। আরেকজন আছে, সে ডেকেছে ওকে, কিন্তু একটু পরে যাবে। আর ও এখন বিকেলবেলাতে না কোনো কিচ্ছু বোঝে না। আমার কোনো দিন দরকার হলে বাজার যদি যাই তো সে সাথে যেতেও চায় না, জোর জবরদস্তি করে নিয়ে যেতে হয়। ওর একটাই মোটিভ, বিকেলবেলা হয়েছে না খেলা। ঠিক ঘুম ভেঙে যায়, তখন ঠিক ঘুম ভেঙে যায়। সকালবেলাতে ঘুম ভাঙে না, কিন্তু বিকেলবেলাতে ঘুম ভেঙে যায়। তো অন্তরা দিদি, পায়েল দিদি, কোয়েল দিদি হয়ে গেল, এরপর পায়েল দিদি রাখি বাঁধছে। তো এক এক করে ওকে রাখি বেঁধে দিচ্ছে। মাঠের থেকে ওরা ডেকে নিয়ে এলো ওকে, খেলছিল। তো জার্সি পরে খেলতে যায় সে। ওর মামাকে বলেছিল যে আমাকে জার্সি এনে দেবে, আমি জার্সি পরে খেলতে যাব। তো তাই ওকে জার্সি পরেই খেলতে যায়। আর প্রত্যেক দিন ওটা ও একদম খেলে আসে, খেলে এসে কেচে মেলে দেয়। আমি আবার ভালো করে কেচে দিই, কিন্তু ওকে কেচে আর মোট কথা হচ্ছে বিকেলবেলাতে শুকিয়ে দিতে হবে আর কি জার্সিটা। তো এখন এই যে সবাই মিলে ফটো তুলছে একটু। তো এরপর হচ্ছে অত্রি বাঁধবে ও দিদিদের হাতে রাখি। তো অত্রি বাঁধবে বলতে অত্রি বাঁধতে তো আর পারে না, জাস্ট এরকমভাবে টাচ করছে আর দিদিরা যে হাত ঘুরিয়ে দিচ্ছে, ব্যাস হয়ে গেল। তো ওরা নিজেরাই বেঁধে দিয়েছে, যেহেতু ভাই ছোট, ওর রাখিতে নট দিতে পারবে না, তাই ওর দিদিরাই নিজেরাই বেঁধে নিচ্ছে। তো চলো ও দিদিদেরকে রাখি বেঁধে দিক, তারপরে একটু করে ও কিছু দেখ খেতে, চকলেট আর এসব জিনিস, আর ও দিদিরাও দিয়েছে। এরপর সন্ধ্যাবেলা যাবে আরেকটা দিদির কাছে। তো ভাই বোনেদের এই সম্পর্কটা খুব ভালো লাগে। আর রাখি বন্ধন ভাইফোঁটাতে একটা আলাদা রকম লাগে। আমার ভাই আগের বার চেন্নাইয়ে ছিল, ওইখান থেকে ভাই রাখির দিনেই কুরিয়ার করে একটা রাখি আমাকে পাঠিয়েছিল, মানে আগে থেকেই করে দিয়েছিল যাতে রাখির দিনেই আমার কাছে আসে। তো সেটা পেয়ে আমি এতটা খুশি হয়েছিলাম, আমি কোনো দিনই ভুলবো না সেইবারে রাখিটা। তো যেখানে থাকুক ও ভালো থাকুক, ও সব ইচ্ছে যেন পূরণ হয়, খুব বড় হোক ও, আমার ভাই যেন খুব বড় হয়, তো সেটাই চাই। তো এবার রাখিটা এইভাবেই গেল। এই যে অত্রি চলে এসছে ওর আরেক দিদির কাছে, সেখানেও সেই একই জিনিস, রাখি বাঁধা, একটু চকলেট, আর ও দিদিকে রাখি বেঁধে দেবে আর একটা চকলেট দেবে। তো রাখি তো বাঁধতে পারে না, জাস্ট টাচ করবে, আর কেউ বেঁধে দিতে হবে। তো এই দেখো রাখি বেঁধে ও ছেড়ে দেবে। আমার এখনও রান্নাবান্না কমপ্লিট হয়নি, এরপর গিয়ে রান্নাবান্নাটা করব। তো চলো সন্ধেবেলা দেখো হাসছে কেমন, বাঁধতে পারছে না বলে। তো আজ হয়েছে আমাদের পনির বাটার মশলা, আর এটার সঙ্গে পরোটা এসব খেতে ভালো লাগে, পরোটা এসবের সঙ্গে বেশি ভালো লাগে, লুচির সঙ্গে অতটা আবার ভালো লাগে না। তবে আজকে আমি করব রুটি, কারণ আজ সবাই বলেছে রুটি দিয়ে এটা খাবে। তো বাসনগুলো ধুয়ে নেবো এরপর।
তো চলো বাসন ধুয়ে নিই। তো বাসন ধুতে ধুতে একটা কাপড় ছিল বেসিনের ওপরটাতে, নিচে নয়, কীভাবে যে একটা বড় মতো, জানি না ক্যামেরাতে কতটা বুঝতে পারছো, একটা বড় মতো বিছে ছিল। এবার যেহেতু আমি বসে বাসন ধুই না, কাপড়টাকে ঝেঁকেছি আর আমার গায়েই পড়েছে। আর আমি এত সমানে সরাচ্ছি, চিৎকার করছি, কিন্তু বাবা ছিল, বাবা এত ফোন দেখছে ফুল সাউন্ড দিয়ে যে শুনতেও পায়নি। এই দেখো এখানটাতে ছিল, তবুও কী করে উঠেছে জানি না। তো কোনো রকমে আমি জোরে চিৎকার করছিলাম, বাবা তো শুনতে পায়নি। শেষে আবার কোনো রকম ঝেড়ে ঝুড়ে আবার মারলাম। তো বাবা এত টিভি ফোন দেখে যে সবাই জিজ্ঞেস করে যে সারাদিন কে এত ফোন দেখে। তো চলো সন্ধেবেলা হয়ে গেছে, ও আজকে প্রদীপ দেখাবে আমার অত্রি। অত্রি নিজে কিন্তু প্রদীপ দেখাতে পারে, ও কিন্তু শিখে গেছে কীভাবে প্রদীপ দেখাতে হয়। আমি ওকে যখনই সময় পাই ও কীভাবে পুজো করতে হয়, কীভাবে প্রদীপ দেখাতে হয়, যদিও বা আমরাও জানি না ঠিকঠাক, তবুও চেষ্টা করি যতটুকু ওকে শিখিয়ে দেওয়ার, তাহলে এই সময়গুলোতে ওকে বেশ প্রয়োজন হয়। তো যেহেতু আমি প্রদীপটা আজকে দেখাতে পারিনি বলে ও কিন্তু প্রদীপ দেওয়াটা মিস করে না, কিন্তু বাচ্চা ছেলে যেহেতু আমার ঠাকুর ঘরটা ওপরে, সেহেতু আমি ওকে মন্দির পর্যন্ত প্রদীপ নিয়ে যেতে দিই না। প্রদীপটা এখানেই দেখায়, ধূপ দেয়, প্রণাম করে আর মন্দিরে মোমবাতি দিয়ে দেয়। তো প্রদীপ নিয়ে যেতে পারবে, কিন্তু আমি রিস্কটা নিতে চাই না। আবার প্রদীপটা সকালবেলাতে আনা অনেক সমস্যা থাকে, কিন্তু ঘরে দেখো সুন্দর করে প্রদীপ দিয়ে দেবে। তো চলো এখন আমাদের মন্দিরেও প্রদীপ দিতে হয়, তো সেই জন্য ওকে দিই না, গরম লাগবে না কী হবে বাচ্চা ছেলে। তো চলো এখন একটা মোমবাতি বার করুক। এই দেখো ফ্যানটা চালিয়ে ঠাকুরকে ধূপ দিচ্ছে, কেননা ও খেলে এসেছে, খেলে এসে জামা প্যান্ট চেঞ্জ করেছে, চেঞ্জ করে ও ঠাকুরকে ধূপ দেখাচ্ছে। তো এরপরে একটা মোমবাতি নিয়ে নেবে, এখানে প্রদীপ আর ধূপ, আর দুর্গা মন্দিরে মোমবাতি দেবে ও। এই দেখো, তো চলো এখানে দেওয়া হয়ে গেছে, আর ঠাকুর ঘোড়া স্টার্টও হয়ে গেছে। চলো এবার ও কি সুন্দর সমস্ত ঠাকুর ঘরটা গুছিয়ে দেবে, ঠাকুরের যে প্রসাদ দেওয়া হয়েছিল সেটা তুলে দেবে, জল সরিয়ে দেবে, সমস্তটাও করবে। ও কিন্তু সব শিখে গেছে। তার মধ্যেও আমি একটু বলে দিই, তার মধ্যেও ভুলচুক হয়েও যায়। তো চলো ও প্রণামটা করে নিক, ও প্রণাম করে নিয়ে
যজামহি সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
হুম।
জয় মা দুর্গা।
তো চলো ওর প্রণাম হয়ে গেছে, এবার নিচে যাব, নিচে গিয়ে ওকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপর পড়তে বসাবো। তো ও কিন্তু না মোটামুটি ঠাকুর ঘরের টুকটাক কাজগুলো শিখে গেছে, অনেক ছোটো থেকেই কিন্তু প্রদীপ দিতে পারে, তো শঙ্খটা ফুঁকতে পারে। আমার শঙ্খটা খুব শক্ত, তাই ফুঁকতে পারে না, কিন্তু আমার বাপের বাড়ির শঙ্খটা ফুঁকতে পারে। কিন্তু আমাদের এখানে প্রদীপ সন্ধ্যাবেলায় শঙ্খ ফোঁকার কোনো নিয়ম নেই। যদি তুমি কোনো বড় পুজো করো, আরতি করো, ঠিক আছে, আদারওয়াইজ রেগুলারিটিতে কোনো প্রদীপ এই শঙ্খ কিন্তু বাজানো যায় না, মানে বাজানো হয় না। এটাই আমাদের ঘরের নিয়ম, সব বাড়ির আলাদা আলাদা নিয়ম থাকে।
আমাদের বাড়ির ওইটাই নিয়ম। তো আজকে সারাদিনটা এইভাবেই কাটলো। তোমরা জানিও তোমাদের রাখি পূর্ণিমাটা কীভাবে কাটিয়েছো, আমাকে অবশ্যই কমেন্ট করো। আর আমার দুটো চ্যানেলকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। চ্যানেল দুটোকে অনেক অনেক বেশি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে আর কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার একটা অন্য কোনো ব্লগে। Tata, bye.